আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। অসহায় গরিব আমি, আমি কেমনে যাব জানি না, দয়াল মনের আশা ফুরাও না, আমি দেখতাম সোনার মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। সোনা গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। সোনা গয়না মুক্তার দানা, নবী আপনার হয় না তুলনা, আপনার প্রেমে আমি দিওয়ানা, দয়াল একবার দেখাও মদিনা। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল পুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। মদিনা অনেক দূরে, আমি ভাবি গো সুরে সুরে, যেন একবার নবীর দেখা পাই, আমি কেমনে যাব মদিনায়। আমার মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা। মনেতে অনেক আশা, আমি যাইতাম সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা, দয়াল ফুরাও মনের বাসনা, আমি দেখব সোনার মদিনা।
মন চায় আমার একবার যাইতে প্রিয় নবীর বাড়ি, মন চায় আমার একবার যাইতে প্রিয় নবীর বাড়ি। সাত সমুদ্র তেরো নদী কেমনে দিতাম পাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আর কত হাজি যায় যে দেখি তোমার ওই না বাড়ি, কত হাজি যায় যে দেখি তোমার ওই না বাড়ি। তাদের মতো নেও না আমায় দেখব আপনার বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আমার যদি পাখির মতো থাকতো দুটি ডানা, আমার যদি পাখির মতো থাকতো দুটি ডানা, যাইতাম আমি উড়ে উড়ে আমার নবীর বাড়ি, আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি, আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই না আমি ধন দৌলত, চাই না বাড়ি গাড়ি, চাই যে শুধু দুই নয়নে দেখব নবীর বাড়ি। আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আমার মনে মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। মন চায় আমার একেবারে যাইতে প্রিয় নবীর বাড়ি, মন চায় আমার একেবারে যাইতে প্রিয় নবীর বাড়ি। সাত সমুদ্র তেরো নদী কেমনে দিতাম পাড়ি, আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি। আমার মন মানে না গো, আমি কেমনে যাই নবীজির বাড়ি।
যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া, আমি যাইব যাইব সোনার মদিনায় রে। আমি যাইব যাইব সোনার মদিনায় রে। রঙ্গিন নাওয়ে রঙ্গিন পালুড়াইয়া, যাও নবীজির নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। রঙ্গিন নাওয়ে রঙ্গিন পালুড়াইয়া, যাও নবীজির নাত গাইয়া, তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। তোমরা আমায় সঙ্গে কইরা লইয়া যাও রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। নৌকার মাঝে নাসিয়া নাসিয়া আল্লাহ আল্লাহ জিকির কইরা তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। তোমরা যাচ্ছ, যাচ্ছ নবীজির রোজায় রে। যাও রে মাঝি নৌকা তুমি বাইয়া, তোমার নৌকায় নেও তুলিয়া আমি যাইব, যাইব সোনার মদিনায় রে। আমি যাইব, যাইব সোনার মদিনায় রে।
মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝে মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কে মনে দুনিয়ার মায়া সাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। দাবি কে হরাই কো না, আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। দাবি কে হরাই কো না, আমি আর ফিরে আসব না, এই দুনিয়ায় আর তো দেখা হবে না। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দাও তাড়াতাড়ি। হাদিস কোরআনে শুনি দুনিয়া নয় আপন বাড়ি, আপন বাড়ি যাইতে দেও তাড়াতাড়ি। সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ছিলাম সবার আপন জনকে চিনিল মায়ার বান্ধন, বুঝি মানে না কিছুতে এই পাগল মন। ডালে কুটুম বসিয়া ডাকে আপন বলিয়া, কে মনে দুনিয়ার মায়া সাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। মসজিদের ওই পালকি আসলো গো আমার বাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি, সাজাও গো তোমরা আমায় তাড়াতাড়ি। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। পাখির মতো ডানাও নাই আমি বড় অসহায়, অনেক দূরে আমার বাড়ি, কেমনে নবীর বাড়ি যায়? অনেক দূরে আমার বাড়ি, কেমনে নবীর বাড়ি যাই। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা।